জমিতে ভেন্ডি তুলতে গিয়ে বজ্রপাতে মৃত্যু স্বামী স্ত্রীর। বজ্রপাতে মৃত্যু হল মাঝবয়সী দম্পতির। জানা গেছে, মৃতের নাম নীরজ সাঁতরা, বয়স চৌষট্টি এবং তার স্ত্রী রানী সাঁতরা, বয়স সাতান্ন বছর। শুক্রবার সাত সকালে এই মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি ঘটে বড়জোড়ার ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রামে। মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এই শিল্পাঞ্চলে। স্থানীয় সূত্রে খবর, ভোরবেলায় কালো মেঘে ঢেকে যায় নতুন গ্রামের আকাশ। বজ্রপাত সহ মুষলধারায় বৃষ্টি শুরু হয়। সেই সময় নিজের জমিতে ভেন্ডি তুলতে গিয়েছিলেন এই দম্পতি। স্থানীয় সূত্রে খবর, বজ্রপাতে মৃত্যু হয় এই দুই দম্পতির। বৃষ্টি থামতেই স্থানীয় মানুষজন ঘটনাস্থল থেকে মৃতদেহ দুটি উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালে পাঠায়। সেখানেই ওই দুজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। দুর্ঘটনার কবলে পড়া ওই পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা নতুন গ্রাম থেকে আমাদের কাছে ফোন আসে, গণেশ এবং আমাদের প্রধান গণেশ মণ্ডল গুটগুড়িয়া, জেলা পরিষদ সদস্য আমাদের অভিজিৎ সিং বাপ্পা ডাকনাম, এরা ফোনে জানায় যেরকম নতুন গ্রামে দুজন স্বামী স্ত্রী ভেন্ডি তুলতে গিয়েছিল, ওদের খেতি বাড়ি যেটা বলে। ভোরবেলা গেছে এই সাড়ে চারটে পাঁচটা এরকম টাইমটা আন্দাজ। তো সেরকম জল ঝড়ও বিশাল হচ্ছিলো। বিকে ভোরবেলার দিকে আমরা উঠেছিলাম, ভোরে উঠেই বাথরুম করার পরে শুতে যেতাম, বড় বড় ফোঁটা মেঘ ডাকে। তারপরে স্বপনগুড়ি ফোনে বলে, দাদা এরকম ভাই এরকম ব্যাপার। তো স্বামী স্ত্রী দুজনে মারা গেছে, গ্রামের ছেলের ওর ছেলেও এসছে, শোকাহত আমরা সবাই, আমরা হাসপাতালে নিয়ে এলাম। এবার হাসপাতাল থেকে থানায় জানাবে, আমরা তারপর পোস্টমর্টমের ব্যবস্থা করব। স্বামী স্ত্রী দুজন ভেন্ডি তুলতে গিয়ে বজ্রাঘাতে মারা যায়। খুব নামটা হচ্ছে নিরোধ সাঁতরা, বয়স প্রায় চৌষট্টি আন্দাজ।
নাম?
আর স্ত্রীর নাম হচ্ছে তারা রানী সাঁতরা, বয়স প্রায় সাতান্ন আটান্ন আন্দাজ।
বাড়ি?
বাড়ি নতুন গ্রাম, আমাদের ঘুটগোড়িয়া অঞ্চল, বড়জোড়া পিস।